কি করবেন যখন আপনি মাঝ সমুদ্রে ঘুরতে গিয়েছেন পরিবার সহ, কিন্তু হঠাৎ এক রাতের মধ্যে দেখতে পেলেন সমুদ্রের সমস্ত পানি গায়েব? ঠিক এই রকম একটি ঘটনা নিয়ে তৈরি হয়েছে সার্ভাইভ মুভিটি। মুভিটির ভিজুয়াল অনেক নিখুঁত ছিল, যার জন্য আপনি মুভিটিকে একদম ভালোভাবে ফিল করতে পারবেন। এক মুহূর্তে আপনার মনে হবে আপনি নিজে এই পরিস্থিতির মধ্যে পড়লে কিভাবে বেঁচে ফিরতেন। তাহলে চলুন, কথা না বাড়িয়ে এই মুভির এক্সপ্লেনেশন শুরু করা যাক।
What's up for the pine? Drop the beat now.
মুভির শুরুতে দেখা যায় একটি পরিবারকে, যারা ছুটি কাটাতে সমুদ্রের ধারে এসেছে এবং একটি বিশেষ দিন উদযাপন করার জন্য এই বিশাল সমুদ্রকেই বেছে নিয়েছে। জুলি ও টম একে অপরকে খুব ভালোবাসে। তাদের দুই সন্তান, এক ছেলে বেন এবং এক মেয়ে কেসি। বেন তার বাবার সঙ্গে সমুদ্রে মাছ ধরা শেখার চেষ্টা করছে। অন্যদিকে কেসি ও জুলি একসঙ্গে সময় কাটাচ্ছে। জুলি পানিতে সাঁতার কাটতে থাকে। হঠাৎ সে একটি অদ্ভুত টানের অনুভূতি পায়, যেন কেউ তাকে পানির নিচ থেকে টেনে ধরছে। সে ভয় পেয়ে নিচে তাকিয়ে দেখে, কিন্তু কোনো কিছুই চোখে পড়ে না। ঠিক তখনই আবার সেই অদৃশ্য শক্তির টান শুরু হয়। জুলি উঠে আসতে চাইলেও পারছে না। সে আতঙ্কে সাহায্যের জন্য তার মেয়েকে ডাকতে থাকে, কিন্তু কেসি কানে হেডফোন লাগিয়ে গান শুনছিল, কিছুই টের পায় না। অন্যদিকে টম একটি অস্বাভাবিক শব্দ শুনে পিছনে তাকায়। সে দ্রুত এগিয়ে গিয়ে দেখে জুলি পানির নিচে তলিয়ে যাচ্ছে এবং সাহায্যের জন্য ডাকছে। টম রেগে গিয়ে তার মেয়েকে ডাকে এবং তাড়াতাড়ি বোট নিয়ে জুলির কাছে পৌঁছে তাকে উদ্ধার করে। জুলি ভয়ে কাঁপছিল এবং পুরো ঘটনাটা টমকে জানায়। রাতে তারা বেনের জন্মদিন উদযাপন করে। আনন্দ, কেক, হাসি সব মিলিয়ে তাদের সময়টা দারুণ কাটছিল। এদিকে কেছির ফোনে তার বয়ফ্রেন্ড কল করে। ফোনে কথা বলার সময় কেছি লক্ষ্য করে আবহাওয়া হঠাৎ করে খুব খারাপ হয়ে যাচ্ছে। এমন ভয়ঙ্কর আবহাওয়া সে আগে কখনো দেখেনি।
তখনই নেটওয়ার্ক সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। কেচি দৌড়ে গিয়ে এই ব্যাপারটি তার বাবাকে জানায়। এদিকে ছোট ভাই বেন একটি অদ্ভুত শব্দ শুনে বাইরে বের হয়। বাইরে গিয়ে সে দেখে অনেকগুলো তিমি মাছ একসাথে একই দিকে সাঁতরে যাচ্ছে। টম বিষয়টি বুঝিয়ে বলে, তিমি মাছ যদি দল বেঁধে একদিকে যায়, তার মানে হল তারা কোনো বিপদ বুঝতে পেরে নিরাপদ জায়গায় পালাচ্ছে। হঠাৎ একটি তিমি মাছ এসে তাদের বোটে ধাক্কা দেয়। টম বুঝতে পারে বোটে ক্ষতি হয়েছে। সে নিচে গিয়ে পরীক্ষা করতে গিয়ে কিছুটা আহত হয় এবং জানায় বোটের একটি প্রোপেলার ভেঙে গেছে। টম ও জুলি রেডিও দিয়ে সাহায্যের সংকেত পাঠাতে চাইলেও বুঝতে পারে রেডিওতেও কোনো সিগন্যাল নেই, সব যোগাযোগ সম্পূর্ণ বন্ধ।
ঠিক তখনই তারা সবাই একটি অদ্ভুত শব্দ শোনে। বাইরে বের হয়ে দেখে আকাশ থেকে উল্কাপিণ্ডের মতো আগুনের গোলা নিচে পড়ে যাচ্ছে। সেগুলো এত কাছাকাছি পড়ে যে তারা ভয়ে স্থির হয়ে যায়। যে কোনো সময় তাদের বোটেও পড়ে যেতে পারে ভেবে টম ক্ষতিগ্রস্ত প্রোপেলার নিয়েও বোট চালানো শুরু করে। ঠিক তখনই একটি বিশাল ধ্বংসাবশেষ তাদের খুব কাছে পড়ে, কিন্তু অল্পের জন্য তারা বেঁচে যায়। টম দ্রুত বুঝতে পারে এগুলো উল্কাপিণ্ড নয়, এগুলো স্যাটেলাইটের ধ্বংসাবশেষ, যেগুলো বায়ুমণ্ডল ভেদ করে আগুনের মতো পুড়ে নিচে পড়ছে। টম লাইটার জ্বালিয়ে সংকেত দিতে চেষ্টা করলেও কোনো লাভ হয় না। সমুদ্রের মাঝখান থেকে সাহায্য পাওয়ার কোনো উপায় নেই। পরের দিন সকালে সবাই জেগে উঠে বাইরে তাকাতেই বুঝতে পারে গত রাতের ঘটনাটি সামান্য কিছু ছিল না। তারা যা দেখে সেটা এমন কিছু যা তারা জীবনে কখনো কল্পনাও করেনি। তারা দেখে কাল রাতে যেই বিশাল সমুদ্রের মধ্যে তারা ভাসছিল সেটি সম্পূর্ণভাবে বিলীন হয়ে গেছে। সামনে শুধু অনন্ত মরুভূমি। টম খুব চিন্তিত হয়ে যায়, কিন্তু সে তার পরিবারকে সেটা বুঝতে দেয় না। সে শুধু বলে যে এক রাতের মধ্যে পৃথিবীর উত্তর দক্ষিণ পাল্টে গেছে, আর এমন ঘটনা কয়েক লক্ষ বছর আগে মাত্র একবার ঘটেছিল। ঠিক তখনই রেডিওতে একটি আওয়াজ আসে। একজন মানুষ, তার নাম নাও। নাও জানায় সে ও তার টিম সমুদ্রের তলদেশে রিসার্চ করতে গিয়েছিল, আর যখন এই ভয়ঙ্কর ঘটনা ঘটে পানির সাথে তার অনেক সঙ্গী ভেসে যায় বা মারা যায়। সে আরও সতর্ক করে আগামী এক সপ্তাহের মধ্যে পানি আবার ফিরে আসবে, তাই যেভাবেই হোক তোমাদের একটা উঁচু জায়গায় আশ্রয় নিতে হবে। টম আতঙ্কিত হয়ে বলে, দয়া করে আমাদের বাঁচান, যেভাবেই হোক। জুলি কাঁপা গলায় বলে, আমাদের বাচ্চাদের বাঁচানোর চেষ্টা করুন প্লিজ। নাও সম্মতি জানায় এবং কোন দিক দিয়ে তারা তার কাছে পৌঁছাতে পারে সেটিও জানিয়ে দেয়। এদিকে ছোট বেন তার জন্মদিনের বেলুন দূরে একটা কাঠিতে বেঁধে উঁচু করে রাখে, যেন কেউ তাদের দেখতে পায় আর উদ্ধার করতে আসে। পরদিন টম দূরে একজন মানুষকে দেখতে পায়। সে দ্রুত দৌড়ে গিয়ে তাকে পানি দেয়। লোকটি পানি খাওয়ার পর হঠাৎ নিষ্ঠুরভাবে সেই বোতল দিয়ে টমকে আঘাত করে, তারপর টমকে নির্মমভাবে খুন করে ফেলে। এই ভয়ঙ্কর ঘটনাটি জুলির চোখের সামনে ঘটে। জুলি আতঙ্কে চিৎকার করে তার মেয়েকে ডাকতে থাকে, কিন্তু তার মেয়ে হেডফোনে গান শুনতে থাকে এবং কিছুই বুঝতে পারে না।
কোনো মতে জুলি এসে তার দুই সন্তানকে একটি ছোট স্থানে আটকে রাখে এবং সাহায্যের জন্য ব্যবহৃত লাইটারটি হাতে দিয়ে বলে, কেউ আক্রমণ করলে যেন তারা সেটি ব্যবহার করে। অচেনা লোকটি বোটে উঠে খাবার খেয়ে চারদিকে নজর দিতে থাকে। অন্যদিকে জুলি বোট থেকে নামতেই লোকটির সঙ্গে থাকা কুকুরটি ডাকতে শুরু করে।
নিজের জীবন বাঁচাতে জুলিকে কুকুরটিকে মেরে ফেলতে হয়। এরপর সে বোটের সামনে গিয়ে লোকটিকে আঘাত করতে গেলে লোকটি জুলিকে প্রচণ্ডভাবে মারতে থাকে। এই ঘটনা লুকিয়ে দেখছিল তার ছেলেমেয়েরা। এক পর্যায়ে লোকটি যখন জুলিকে মেরে ফেলতে যাচ্ছিল, তখন কেচি বেরিয়ে এসে সেই লাইটারটি ব্যবহার করে আগুন ধরায় এবং বোটে আগুন ধরে যায়। তারা সবাই বোট থেকে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে দ্রুত বের হয়ে যায় এবং মৃত টমকে জড়িয়ে কাঁদতে থাকে। হঠাৎ জুলি দেখতে পায় ওই লোকটি আগুন লাগা বোট থেকে বের হয়ে এসেছে। তারা সবাই পালাতে থাকে এবং একটি পাহাড়ের মতো উঁচু জায়গায় গিয়ে পৌঁছায়। কিন্তু বেনকে খুবই ভারাক্রান্ত দেখা যায়, কারণ সে তার বাবাকে খুব ভালোবাসত। তখন তার বোন কেচি বলে, এই লোকটা হয়তো তোমার টাঙানো বেলুন দেখে এসেছে। এটা শুনে বেন আরও ভেঙে পড়ে এবং নিজের বাবার মৃত্যুর জন্য নিজেকে দায়ী মনে করতে থাকে। তখন মা তাকে বুঝিয়ে বলে, না, যা কিছু ঘটেছে তাতে তোমার কোনো দোষ নেই। কিছুদূর যাওয়ার পর জুলি দূরবীক্ষণ দিয়ে দেখে সেই সাইকো লোকটি তাদের দিকে এগিয়ে আসছে। তারা সবাই পালাতে থাকে। কিছুটা দূরে গিয়ে একটি নিরাপদ জায়গায় পৌঁছালে কেচি বলে, আমরা বেশিদিন বাঁচব না, আজ না কাল এই সাইকো আমাদের বাবার মতো আমাকেও মেরে ফেলবে। এই কথাগুলো জুলির একদম ভালো লাগে না। তারা দূরে একটি ধ্বংস হওয়া বিমান দেখতে পায়। সেখানে গিয়ে রাত যাপন করার সিদ্ধান্ত নেয়। পুরো পরিবার টমকে খুব মিস করছিল। অনেকে কাঁদতে কাঁদতেই ঘুমিয়ে পড়ে। রাতে কেচি বাথরুম করতে গিয়ে পিছন থেকে সেই সাইকো লোকটির আক্রমণের শিকার হতে যায়। ঠিক তখনই জুলি এসে তাকে আক্রমণ করে এবং ক্ষতবিক্ষত অবস্থায় ফেলে দেয়। এভাবে সেখানেই সেই সাইকোর গল্পের শেষ হয়। পরদিন সকালে তারা নাওয়ের কাছে যাওয়ার জন্য আবার রওনা হয়, কিন্তু পথে বেন পানির অভাবে হাইপোথার্মিয়ায় ভুগতে থাকে এবং খুব অসুস্থ হয়ে পড়ে। তাকে নিয়ে তারা কিছু জিনিসপত্র দিয়ে অস্থায়ীভাবে রাত কাটানোর মতো ছোট একটি আশ্রয় তৈরি করে। হঠাৎ জুলি কিছু শব্দ পায়। সে বুঝতে পারে না সেটা কি। বাইরে গিয়ে দেখে অনেকগুলো কাঁকড়া তাদের দিকে ধেয়ে আসছে, কারণ খাবারের অভাবে কাঁকড়াগুলো মাংসাশী হয়ে গেছে এবং এগুলো মানুষকেও আক্রমণ করছে। সবাই মিলে পালাতে থাকে। পালানোর পথে তারা কিছু লোক দেখতে পায়, কিন্তু সেই লোকেরা সাহায্য না করে উল্টো নিজেদের জীবন বাঁচাতে ব্যস্ত হয়ে যায়। শেষ পর্যন্ত জুলি ও তার সন্তানরা দৌড়ে একটি কন্টেইনারের উপর উঠে বাঁচে। তবে জুলি আহত হয় আর কন্টেইনারের ভেতরে থাকা মানুষগুলো নিজেদের বাঁচাতে ব্যর্থ হয়। পরের দিন তারা ঝড়ের কবলে পড়ে সেই কন্টেনারে ঢুকে পড়ে। জুলির ক্ষতস্থানে বারুদ দিয়ে আগুন লাগিয়ে সে নিজের প্রাথমিক চিকিৎসা সম্পন্ন করে ফেলে। এরপর রেডিও সিগন্যালের মাধ্যমে তাদের নাওয়ের সাথে যোগাযোগ হয়। নাও জানায় আজ যে কোনো সময় সমুদ্রের পানি ফিরে আসবে, তাই যত দ্রুত সম্ভব তার কাছে পৌঁছাতে হবে, না হয় আশ্রয়ের জন্য কোনো উঁচু জায়গায় যেতে হবে। জুলি জানায় তারা নাওয়ের খুব কাছাকাছি এসেছে। তখন নাও আকাশে একটি হেল্পিং ফ্লেয়ার ছোড়ে এবং পরিবারটি সেটি দেখে ফেলে। তারা রওনা দিতে গেলে দেখে সামনে থাকা পথটি খুবই খাড়া এবং বিপজ্জনক। তবুও তারা পিছিয়ে না গিয়ে এগিয়ে যেতে থাকে।
একটি জায়গা দিয়ে যাওয়ার সময় উপর থেকে বড় বড় পাথর পড়া শুরু করে। জুলি তার ছেলে মেয়েকে বাঁচাতে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, কিন্তু পাথর জুলির মাঝখানে পড়ে তাকে আটকে ফেলে। জুলি তাদের বলে যেন তারা ওই উঁচু জায়গার দিকে চলে যায়, কিন্তু তার মেয়ে কেছি মাকে ছেড়ে শিপের দিকে যেতে রাজি হয় না। অনেক অনুরোধ ও আবদারের পর শেষ পর্যন্ত কেছি ও বেন দুজনেই মিলে সেই শিপের দিকে যায়। শিপে পৌঁছে তারা দেখে নাও খুব খারাপভাবে আহত হয়ে পড়ে আছে। নাও জানায় সে যে কোনো সময় মারা যেতে পারে। অন্যদিকে জুলির ওপর সেই ভয়ঙ্কর কাঁকড়াগুলো আক্রমণ করতে থাকে। জুলি বন্দুক দিয়ে কাঁকড়াগুলোকে মারার চেষ্টা করলেও কোনো লাভ হয় না, কারণ কাঁকড়াগুলো সংখ্যায় খুব বেশি ছিল। কেচি সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক সে তার মাকে বাঁচাবে। সে দৌড়ে এসে জুলিকে তুলে নেয় এবং তাকে নিয়ে আবার সেই বোটের দিকে রওনা হয়। পিছন থেকে কাঁকড়াগুলো দ্রুত তাদের দিকে এগিয়ে আসছিল। তারা বোটে উঠে শিপের ভেতরে ঢুকে দেখে বিশাল আকারের এক মহাঢেউ তাদের দিকে ধেয়ে আসছে। তারা শিপটি কন্ট্রোল করার চেষ্টা করে, কিন্তু হঠাৎ চারদিক অন্ধকার হয়ে যায়। পরক্ষণে তাদের জ্ঞান ফিরলে দেখে তারা তীরে এসে পৌঁছেছে এবং এভাবেই টমের পরিবারটি শেষ পর্যন্ত বেঁচে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্ট বক্সে জানান আপনার কাছে আমার এক্সপ্লেনেশন কেমন লাগলো, আর কোনো মুভির এক্সপ্লেনেশন দেখতে চাইলে নিচে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন।